চাইছি সৃষ্টিকর্তার খেলা দেখুন। একটু আগেই কি গরম কি রৌদ্র, মানুষ দাঁড়াতে পারছিলেন না। Naushad Siddiqui আয়া, পানি লেকে আয়া। এই হ্যায় মেরা চেয়ারম্যান কা কুদরত। তো এই পানিটা আমাদের জন্য কিছু নয়, কি কিছু কিছু নয়। তো আপনাদেরকে বলবো, সেই চেয়ারম্যান দেখতে বড় ছোট লাগে, কিন্তু কাজে অনেক বড়, এটা আপনাকে মাথায় রাখতে হবে। পিছিয়ে দিচ্ছি চেয়ারগুলো ভাই, চেয়ারগুলো একটু তাড়াতাড়ি পিছনে দিয়ে দাও। তো আমাদের ভাইজান বক্তব্য রাখবেন, ভাইজানকে দাঁড় করিয়ে রেখে আমার আর বক্তব্য দেওয়ার সাহস নেই। আমাদের মাঝে আমাদের ক্যান্ডিডেট উপস্থিত আছেন, আমরা আমাদের ক্যান্ডিডেটকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। করতে মার খাবো, আমি যাচ্ছি, কিচ্ছু হবে না।
শরীর খারাপ হয়ে যাবে। না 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 ভাই, যারা একটু উপরে উঠে।
Naushad Siddiqui ভাইজান, এছাড়াও উপস্থিত আছেন আমাদের কুতুবুদ্দিন ফাতেহি লোকসভা অবজারভার এবং লোকসভা অবজারভার সদস্য পিয়ারুল ইসলাম, এছাড়াও আমাদের নেতৃত্ববৃন্দ এবং আমাদের সামনে যারা বসে আছেন, প্রচণ্ড রৌদ্র ছিল এবং তারপরে বৃষ্টি, সব কিছুকে উপেক্ষা করেও যারা এখনও উপস্থিত আছেন এবং যারা এখনও আসছেন, সবাইকে আমার আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। আপনাদেরকে আমার একটা কথাই বলার, আক্তার রহমান বিশ্বাস আপনাদের সাথে, আপনাদের পাশে সর্বক্ষণ সর্বদয় থাকবে, কখনো আপনাদের পাশ থেকে সরে যাবেন না। আক্তার রহমান বিশ্বাসকে একবার বিশ্বাস করে পার্লামেন্টে পাঠিয়ে দেখুন, আপনাদের ভাষা আপনাদের কণ্ঠ হয়ে পার্লামেন্টে বলবেন। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট পরিবর্তনের লড়াইতে এসছেন। এই সমাজ পরিবর্তনের লক্ষ্যে আমরা যেভাবে এখানে উপস্থিত হয়েছি, 1 জুন খামচিহ্নে ভোট দিয়ে আমাকে যদি আপনারা পার্লামেন্টে পাঠান, আপনাদের কণ্ঠ আপনাদের ভাষা হয়ে পার্লামেন্টে বলা ছাড়াও এই সমাজকে পরিবর্তনের লক্ষ্যে আমাদের যা যা কিছু করার আমরা সমস্ত কিছুই করব। আমাদের চেয়ারম্যান এখানে উপস্থিত আছেন, বেশি টাইম নেব না। আপনারা সবাই দোয়া আশীর্বাদ করবেন। দলিত, আদিবাসী, হিন্দু, মুসলমান সব ভাই বোনেদের, দাদা কাকা জেঠু সবাইকে একটাই আহ্বান, আপনারা 17 বার পার্লামেন্টে এমপি পাঠিয়েছেন, একটি বার আপনাদের কাছে অনুরোধ, একটি বার ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রতীক খাম চিহ্নে ভোট দিয়ে একটিবার পাঠিয়ে দেখুন। এই সমাজকে পরিবর্তন যদি কেউ করতে পারে সেটা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট করবে। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, Naushad Siddiqui জিন্দাবাদ।
আজকের সভার সভাপতি এবং মঞ্চে এখনো আছেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের রাজ্য সম্পাদক বিশ্বজিৎ মাইতি মহাশয়, আমাদের বিশিষ্ট অ্যাডভোকেট এবং বসিরহাট লোকসভা নির্বাচনীয় অবজারভার কমিটির সদস্য আমাদের পিয়ারুল সাহেব, অ্যাডভোকেট পিয়ারুল ভাই সহ আমাদের ক্যান্ডিডেট ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রার্থী সহ আপনারা যারা বসে আছেন, ছড়িয়ে ছিটিয়ে যারা আছেন, সকলকে মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে, মিডিয়ার বন্ধু, পুলিশ প্রশাসন থেকে শুরু করে সকলকে অভিনন্দন। ভাই, যারা রাস্তার উপরে দাঁড়িয়ে আছেন এবং সাইডে আমার মা বোন যারা আছেন তাদের উদ্দেশ্যে বলবো, এই সাইডটায় যদি আপনারা চলে আসেন তাহলে ভালো হয়, কিংবা রাস্তাটা ছেড়ে দাঁড়ান, কেন রাস্তাটা আমরা পারমিশন নিয়ে রাখিনি। রাস্তাটার উপরে দাঁড়াবেন না, কেন রাস্তার উপর দিয়ে যে মানুষ চলাচল করছে তাদের কোনো রকম সমস্যা হবে এটা আমরা চাই না। যার কারণেই আমরা বড় মার্কেটের উপরে না করে একটা খালি ফাঁকা জায়গায় করেছি। অতএব আপনারা রাস্তাটা ছেড়ে একটু নিচে আসুন। যারা চেয়ারে বসে আছেন আপনারা একটু উঠে দাঁড়ান তো, চেয়ারে বসে আছেন একটু উঠে দাঁড়ান, একটু উঠে দাঁড়ান সবাই। চেয়ারটা হাতে নিন, চেয়ারটা সবাই হাতে নিন, চেয়ারটা হাতে নিন। ওই যে পোস্টার আছে, ঝান্ডা আছে, ওর পিছনে চলে যান সবাই, ওর পিছনে চলে যান সবাই, হাতে নিন সবাই, একদম ওর এদিকে না হয়, ওর পিছনে, ওর পিছনে বসতে হবে চেয়ার নিয়ে বসুন ওর পিছনে। চেয়ার, খালি চেয়ারগুলো পিছনে দিয়ে দাও ভলেন্টিয়ার, খালি চেয়ারগুলো একদম পিছনে দিয়ে দাও, একদম পিছনে দাও, খালি চেয়ারগুলো একদম পিছনে দাও। সামনের ভাই রাস্তার উপরে যারা আছেন রাস্তাটা ছেড়ে নিচে চলে আসুন। আপনারা জানেন যে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট মানে একটা বিরাট সাংঘাতিক ব্যাপার, কেন এমন বারুদ যে বারুদ যদি গায়ে লাগে তাহলে অনেকে মনে করে আমাদের গায়ে মনে হয় ফোকসা পড়ে যাবে। সিপিএম ঝান্ডা লাগাচ্ছে, এসইউসিআই সে তার রাজনৈতিক কর্মকাণ্ড করছে, বিজেপি সে তার কাজকর্ম করছে, কারুর কোনো রকম সমস্যা হয় না। কিন্তু ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট একটা ঝান্ডা লাগাবে, একটা মিটিং করবে, একটা মিছিল করবে, একটা রাজনৈতিক কার্যকলাপ করবে, তাতে অনেকের রাতের ঘুমটাও হারাম হয়ে যাচ্ছে। চট বিছাতে হবে না এখন, আর বিছাতে হবে না, রাখো সাইডে, এটা কালো চটটা রেখে দাও সাইড, হ্যাঁ ওই খালি ওইটা বিছিয়ে দাও।
তো অনেকের রাতের ঘুম হারাম হয়ে যাচ্ছে। কেন? ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট যে রাজনীতি দিতে আসছে, হয়তো বোম বাঁধার অর্ডারটা আর নেওয়া হবে না, হয়তো বন্দুক কেনার অর্ডারটা আর নেওয়া হবে না। এক একটা বুথের মেম্বারদের বলা হবে, তুমি তোমার বুথটা জিততে চাও, 10,000, 20,000, 50,000, 1 লাখ টাকা শুধু বোম কিনতে খরচ হবে, এই টাকাটা আগে দাও। 10টা মেশিন লাগবে, এর টাকাটা আগে দাও, তাহলে তুমি তোমার বুথে জিততে পারবে, সে ব্যবস্থা আমরা করব। আমার মনে হয় সেটা আর বলা হবে না, সেজন্যই মনে হয় তারা ভয় পাচ্ছে। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট যে রাজনীতি পশ্চিম বাংলার মাটিতে দিতে এসেছে, বাংলার যুব সমাজকে বুঝতে হবে, বাংলার গরিব খেটে খাওয়া মেহনতি মানুষকে বুঝতে হবে, বাংলার বয়স্ক মানুষগুলোকে বুঝতে হবে যে আজকের দিনে আপনি যে মানুষ, যে লেভেলের মানুষ, তাকে সেই লেভেলের অধিকারটা পাচ্ছেন কিনা। একজন কৃষক, তার কি অধিকার ছিল? যে কৃষকের কাজ এই কঠিন রৌদ্রের মধ্যে মাঠে চাষ করে গৃহস্থর মুখে ভাত তুলে দেয়, গৃহস্থর পাতে সবজিটা জোগাড় করে দেয়, সেই চাষি কৃষকের যে মূল্য, সেই মূল্যটা আজ আর নেই। একজন কৃষক তার দৈনন্দিন জীবনের যে রোজগার, অন্যান্য রাজ্যের তুলনায় আমার রাজ্যের কৃষকের গড় আয় কত, এটা Naushad Siddiqui যখন বলা ধরেছে তখন তাদের ঘুম হারাম হয়ে যাচ্ছে। Naushad Siddiqui বলছে, যারা শ্রমজীবী মানুষ, যারা খেটে খাওয়া মানুষ, তাদের শ্রম কোড নিয়ে আসা হোক, তারা যে শ্রম দেবে, তারা যে গতর খাটাবে, সেটার বেতন ধার্য করা হোক গভর্নমেন্টের পক্ষ থেকে। আজও পর্যন্ত এই অপদার্থ সরকার করতে পারেনি। বিধানসভার মধ্যে এই কৃষকের জন্য যদি কেউ আন্দোলন করতে হয়, এতগুলো বিধায়ক থাকার পরেও কোন বিধায়ক এক আওয়াজ তুলতে পারেনি। একমাত্র Naushad Siddiqui আপনার জন্য যে আওয়াজ তুলেছেন, সে আওয়াজ কৃষকের স্বার্থে তুলেছেন, দলিত আদিবাসীদের স্বার্থে তুলেছেন। আপনারা দেখেছেন মিডিয়ার মাধ্যমে, যখন দেউচা পাচামিতে কয়লার খনির নামে কর্পোরেট বিজনেসম্যানদের হাতে দেউচা পাচামি তুলে দেওয়া হচ্ছিল, তখন কারুর মুখে কোনো কথা ছিল না।
রাজ্য সরকার আর কেন্দ্র সরকার মিলিতভাবে দেউচা পাচামির ওই গরিব অসহায় মানুষগুলোকে, ওই দলিত আদিবাসী পরিবারগুলোকে সরিয়ে দিয়ে দেউচা পাচামিতে কয়লার খনি যে উত্তোলন, কয়লা উত্তোলন হবে তার ব্যবস্থা করা শুরু করে দিয়েছিল। সেই দেউচা পাচামিতে রাতের অন্ধকারে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কর্মীরা, রাতের অন্ধকারে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সমর্থকরা নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে আন্দোলনকে সংগঠিত করেছে। তারপরে সেই দেউচা পাচামি বন্ধ হয়েছে। আজকের Naushad Siddiqui যখন মালদার লিচু বাগানগুলো কেটে দিয়ে হাই টেনশনের তার যায়, তখন সেই মালদার লিচু চাষিদের পাশে দাঁড়াবার মতো কেউ হয় না। তখন আপনার আমার দলের চেয়ারম্যান Naushad Siddiqui তাদের পাশে দাঁড়িয়েছেন। 100 দিনের কাজের টাকা নিয়ে যখন বড় বড় ভাষণ হয়, কেন্দ্র সরকার বলে রাজ্য হিসাব দেয় না, আর রাজ্য সরকার বলে কেন্দ্র টাকা দেয় না। আর আমরা বলি 100 দিনের কাজের যে আইন আছে সেই আইনটা নিয়ে চলুন, আমরা সকলে মিলে দরবার করি, তাতে যদি না হয় সুপ্রিম কোর্ট করি। এই রাজ্য সরকার সুপ্রিম কোর্ট করতে জানে না। নিজের ভাইপোকে বাঁচাবার জন্য, নিজেকে বাঁচাবার জন্য, ইডি সিবিআই এর হাত থেকে বাঁচার জন্য, জেলের হাত থেকে বাঁচাবার জন্য তখন তিনি সুপ্রিম কোর্টে যায়। কিন্তু গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের 100 দিনের কাজের টাকার জন্য সুপ্রিম কোর্টে যেতে তিনি পারেন না। আমাদের দলের চেয়ারম্যান এনআরসি নিয়ে বড় বড় গল্প হলো, এনআরসি নিয়ে বড় বড় বক্তব্য হলো, কিন্তু এটা আপনাকে জানতে হবে, বাংলার এক শ্রেণীর খেটে খাওয়া মেহনতি মানুষ, তাদের স্বার্থে যখন বাংলার বুদ্ধিজীবীরা রাস্তায় নেমেছিল, বাংলার যুব সমাজের আইকন আব্বাস সিদ্দিকীরা যখন রাস্তায় নেমেছিল, তখন এই মমতার পুলিশ তাদের বাড়িগুলোতে পুলিশ পাঠিয়ে ওই আন্দোলনকে রুখে দেওয়ার চেষ্টা করেছিল। এই মমতার পুলিশ শুধু নাটকবাজি চলছে। তাই আমরা বলছি, দেশের স্বার্থে, দেশের জনগণের স্বার্থে রাজনীতি হবে। আজকের যে রাজনীতি শুরু হয়েছে, এ রাজনীতি শুধু পকেটের রাজনীতি। আজকের যে রাজনীতি শুরু হয়েছে, এই রাজনীতি আজকের আপনার আমার লোটার রাজনীতি। তাই ভাইজান ঢুকছে, সকলে স্লোগান দেব, আইএসএফ জিন্দাবাদ, ISF জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, Naushad Siddiqui ভাইজান জিন্দাবাদ। Naushad Siddiqui ভাইজান তোমায় জানাই স্বাগতম, Naushad Siddiqui ভাইজান তোমায় জানাই স্বাগতম, Naushad Siddiqui ভাইজান তোমায় জানাই স্বাগতম। আইএসএফ জিন্দাবাদ। এ খেটে খাওয়া মেহনতি মানুষের স্বার্থে আইএসএফ লড়ছে, লড়বে। এ দলিত আদিবাসী স্বার্থে আইএসএফ লড়ছে, লড়বে। এ খেটে খাওয়া মেহনতি মানুষের স্বার্থে আইএসএফ লড়ছে, লড়বে। আমাদের দলের চেয়ারম্যান তিনি স্টেজে আসবেন, রাস্তাটা ছেড়ে দিন। রাস্তার উপরে যারা দাঁড়িয়ে আছেন ভাই, এই চেয়ারগুলো কি এখানে লাগানো হবে? তাহলে চেয়ারগুলো নামিয়ে পিছনের দিকে দাও, তাড়াতাড়ি করো। সামনে দিতে মানা করছি তো, পিছনের দিকে দাও। তো আপনাদেরকে যেটা